আমি ডাক্তার Mubasshir Hasan, আমি একজন বন্ধ্যাত্ব প্রজনন হরমোন বিশেষজ্ঞ, কাজ করছি যশোর মেডিকেল কলেজ হাসপাতালে। তো আপনাদের সাথে গতদিন আমি পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিও নিয়ে কথা বলেছিলাম। তো আজকে পিসিও ম্যানেজমেন্ট সম্পর্কে একটু কথা বলি। তো পিসিও আসলে খুবই কমন একটা হরমোনাল রোগ, যেটা পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলাদের সচরাচর পাওয়া যায়। প্রতি আটজনে একজনের এরকম পিসিও পাওয়া যায়। তো পিসিও ক্ষেত্রে কিছু উপসর্গ দেখা যায়, যেমন তাদের ক্ষেত্রে মুখে লোম হয়, ব্রণ হয়, কারো কারো ক্ষেত্রে দাগ হয় ঘাড়ের দিকে বা বগলের দিকে, এবং ওজন বেড়ে যায়, এবং খুব কমনলি বাচ্চা হতে সমস্যা হয়। তো আমাদের কাছে রোগীরা কমনলি মাসিকের সমস্যা এবং বাচ্চা হতে সমস্যা এ দুটা নিয়েই আসে। তো মাসিকটা সাধারণত অনিয়মিত হয়ে যায়, দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে দুই মাস, তিন মাস বা ছয় মাস পর মাসিক হচ্ছে। তো এগুলো ম্যানেজমেন্ট আসলে সামগ্রিকভাবে চিন্তা করতে হয়। তো ম্যানেজমেন্টের ক্ষেত্রে বেশ কয়েকটা পার্ট আছে, যেমন ওষুধের পাশাপাশি আমরা জীবনযাপন পদ্ধতি কিছু পরিবর্তন নিয়ে আসতে হয়। তো তার মধ্যে আছে হচ্ছে আপনার এক্সারসাইজ, প্রতিদিন অন্তত আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট এটা রেগুলার হাঁটুন। হাঁটাটা এমন হতে হবে যেন শরীরে ঘাম ঝরে, এবং এটাকে আপনি নিয়মিত অভ্যাস করে তুলুন। আর একই সাথে খাওয়া বা এটা এটার ক্ষেত্রে বেশ কিছু জিনিসকে অ্যাভয়েড করতে হবে, যেমন যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনি খাবেন না, যেসব খাবারে ক্যালোরি বেশি, যেমন আপনার ভাত বা রুটি যেগুলা, এগুলো কম পরিমাণ খেতে হবে। এর সাথে সাথে আপনার অন্যান্য যেসব প্রক্রিয়াজাত খাবার, ফাস্টফুড, তারপর প্যাকেট ফুড, বিভিন্ন তেল জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, এগুলো বাদ দিতে হবে। মানে অনেক খাবারই আপনার তালিকা থেকে বাদ দিতে হবে, যেগুলো আসলে মিষ্টি খাবার, এগুলা খেতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু এগুলো আপনার জন্য না, এটা মেনে নিতে হবে আপনাকে। তো এ ধরনের খাবার বাদ দিলে এবং এক্সারসাইজ করলে অনেক ক্ষেত্রেই ওজনটা নিয়ন্ত্রণে আসে, মাসিকটাও নিয়ন্ত্রণে চলে আসে। তো মাসিক নিয়ন্ত্রণে আসা আসলে আমাদের মেন টার্গেট না। মাসিক বছরে যদি কারোর ছয় থেকে আটবার হয় তাহলেই আমরা সেটাকে যথেষ্ট ধরে নিই, কিন্তু সমস্যা হয় বাচ্চা হতে। তো সেক্ষেত্রে আমরা কিছু তার যদি হরমোনাল ইমব্যালেন্স কমায় নিয়ে আসার জন্য কিছু ওষুধ দিই, যেমন মেটফর্মিন টাইপের ওষুধ আছে। তার যদি হলো মাসিক নিয়মিত করতে চাই সেক্ষেত্রে আমরা পিল দিই। পিলটা খাইলে তখন মাসিক নিয়মিত থাকে, তবে পিল খাওয়াকালীন কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে না। তো কনসিভের জন্য আমরা আবার অন্য ধরনের ওষুধ দিই, যেমন লেট্রোজল টাইপের ওষুধ আছে বা বিভিন্ন ইনজেকশন আছে, আমরা সেগুলো দিই। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এইসব ট্রিটমেন্টে সে কনসিভ করে। শতকরা নব্বই পার্সেন্ট ক্ষেত্রেই পেশেন্ট কনসিভ করে যায়। কারো কারো ক্ষেত্রে অপারেশন লাগে অথবা আইভিএফ লাগে। তার মানে পলিসিস্টিক ওভারি সিনড্রোম আপনার ধরা পড়ছে মানে এটা এটা আপনি খুব হতাশ হওয়ার মতো কোনো বিষয় না, অন্য সাধারণ একটা রোগের মতো এটা একটা রোগ। এখানে নিয়মিত চিকিৎসা নিলে আপনার একই সাথে সুস্থ থাকবেন এবং কনসিভ হতেও খুব একটা সমস্যা হবে না, তবে চিকিৎসাটা জরুরি। তাই আপনি এ ধরনের সমস্যা ফিল করলে অবশ্যই একজন বন্ধ্যাত্ব প্রজনন হরমোন বিশেষজ্ঞ দেখাবেন এবং সেই অনুযায়ী পরামর্শ মতো মেনে চলবেন।